আলো পড়লে তো ছায়া হয়, উনি হচ্ছেন আলোর ছায়া সঙ্গী। কুণাল ঘোষ কি নিজেকে এত কিছু করার মধ্যে দিয়ে ক্ষমতাবান মনে করেন, নাকি উনি মুখে যেটা বলেন সেটাই? নমস্কার বন্ধুরা, কুণাল ঘোষের 10টি মাথা, মানে এটা না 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 দশানন কিন্তু রাবণ নন। আমি আসলে ভেবেছি এই কুণাল ঘোষকে দীর্ঘ সময় ধরে দেখতে দেখতে আমার মনে হয়েছে ওনার 10টা মাথা 10 দিকে কাজ করে। ব্যাখ্যা দেব, তবে তার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ। ভিডিওর তলার মন্তব্যে চোর কুণাল লিখবেন না, বরং এই সংক্রান্ত ভিডিওটা পারলে দেখে নিন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, বিনা খরচে সাবস্ক্রাইব করুন পিনাকি বলছে, সঙ্গে একটা দুটো মন্তব্য আর লাইক। এবার আমি এক দুই করে শুরু করি। হ্যাঁ, দেখুন, কুণাল ঘোষের মাথা যদি বলতে হয়, আমি কিন্তু একজন সংবাদ কর্মী হিসেবে কুণাল ঘোষকে 1 নম্বর মাথা সাংবাদিকতাই রাখবো। কারণ উনি সাংবাদিকতাটা দীর্ঘদিন ধরে করেছেন, যত্নের সঙ্গে করেছেন এবং অনেক পরিশ্রম করেছেন, অনেক ভালো ভালো খবর করেছেন, এই ব্যাপারে মানে কোনো কথা হবে না। দ্বিতীয় স্থানেও সেই সাংবাদিকতা সংক্রান্তই তিনি ভালো সম্পাদক। তিনি একাধিক পত্র পত্রিকা সম্পাদনা করেছেন, একই সঙ্গে করেছেন সে কাজটা। এবং তিনি জেলে যখন ছিলেন, জেলের যে পূজা সংখ্যা বেরিয়েছিল তারও নাকি সম্পাদনা করেছিলেন কুণাল ঘোষ। দলের যে মুখপত্র জাগো বাংলার দায়িত্বে যেই থাক, সম্পাদনার দায়িত্বটা সম্ভবত কুণাল ঘোষই বেশিটা সামলান। এসব ছাড়াও কুণাল ঘোষের একটা বড় মানে উনি ভালোবাসেন এবং সেটা পারেনও, সেটা হচ্ছে এই খবরের কাগজের না পেজ মেকআপ, উনি পাতা সাজাতে ভালোবাসেন। এই দুটো মাথার সঙ্গে এই তৃতীয় মাথাগুলোও না এই মেকআপ, উনি খুব সুন্দর মেকআপ করেন। 3 নম্বর মাথাটা ধরা যাক, উনি গান গাইতে পারেন, শোনাবো?
আমার মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন, তাতে গন্ধ না থাক।
উনি গান লেখেন, ওনার লেখা গান গাওয়াও হয়েছে অনেক। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার তুলনা করব না, করবেন না, আপনারাও করবেন না। দলনেত্রী তথা তৃণমূল নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বগুণ সম্পন্না, তার সঙ্গে কারো তুলনা হয় না। আর সব থেকে বড় কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় গুণ ছবি আঁকা, যা কোটি কোটি টাকায় বিক্রি হয়েছে।
সেই ছবি আঁকাটা আমি অন্ততপক্ষে দেখিনি কুণাল ঘোষ কখনো ছবি এঁকেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি এবং সাংবাদিক কুণাল ঘোষের কথা নিয়ে আলোচনা করতে করতে হঠাৎ করে মাথায় এলো আর এক সাংবাদিকের কথা। তিনিও মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ ছিলেন, এখন কতটা আছেন আমি জানি না। তিনিও রাজনীতি করেছেন, প্রত্যক্ষ রাজনীতি করেছেন। তার মুখে আমি শুনেছি গল্পটা, তার নিজের মুখে। তিনি একবার নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে গেছেন, তখন দিদি তাকে একটি ছবি দেখিয়ে বলেন, এই দেখ তো ছবিটা কেমন হয়েছে। তো তিনি মুখ ফসকে বলে ফেলেছেন, বাহ প্রজাপতির ছবিটা তো খুব সুন্দর হয়েছে। দিদি রেগে কাঁই, দিদি বলছেন প্রজাপতি মানে? আমি তো তারা মায়ের ছবি এঁকেছি, তুই প্রজাপতি বলছিস? সঙ্গে সঙ্গে সে ম্যানেজ করার জন্য ছবিটা হাতে নিয়ে উল্টে বলেন, দিদি আপনি তো অদ্ভুত ছবি এঁকেছেন, এদিক থেকে দেখলে তারা মায়ের পা, আর ওদিক থেকে দেখলি প্রজাপতি, এদিক থেকে মানে সেই টেবিলের নাকি এদিকে একবার যাচ্ছেন ওদিকে একবার যাচ্ছেন। কুণাল ঘোষ এরকম করেছেন কিনা আমি অন্ততপক্ষে তার মুখে এরকম কোনো গল্প শুনিনি, মানে আমার খুব একটা শোনার সুযোগ ঘটেনি, আমি তেমন করে তো আড্ডা মারিনি কাজের। ওই বললাম কুণাল ঘোষ গান করেন, গান লেখেন। আপনারা জানেন কুণাল ঘোষ একটা সিনেমা বানিয়েছিলেন balukabela.com, যদিও সেই সিনেমার উনি অভিনয় করেননি, প্রযোজনা করেছিলেন। তার জন্য যে chit fund কোম্পানি থেকে তাকে টাকা নিতে হয়েছিল, সে টাকা ফেরতও দিতে হয়েছিল। অনেক গুণ, 10 মাথা এমনি এমনি বলছি না। তার আর একটা মাথা, মানে উনি তো খেলোয়াড়ও। আমি আগে একটা প্রতিবেদনে সৌরভ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তুলনা করেছি, এটা প্রত্যাবর্তনের জন্য। তবে এই মানে এই যে সৌরভের আসল গুণ যেটা ক্রিকেট, সে ক্রিকেটটাও খেলেছেন। এক ফোনে 1 লাখ মনে আছে, তিনি টিভির অনুষ্ঠান সঞ্চালনা করেছেন, রিয়েলিটি শো, যেমন দাদাগিরি করেন সৌরভ, করেছেন। সেই শোয়ে তো একবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও হাজির করিয়েছিলেন কুণাল ঘোষ। তিনি তো এলেমদার মশাই। তবে তার এই যে এত কিছু, তিনি ফুটবল খেলেছেন, খেলেন, খেলতে ভালোবাসেন, তাতে পা ভেঙেছেন, ওসব অনেক গল্প আছে। কিন্তু কুণাল ঘোষের আমি একটা নাম দিয়েছি আর কি, কুণাল ঘোষ হচ্ছেন তার একটি মাথা আর কি সমাজ মাধ্যমিক। মানে উনি সমাজ মাধ্যমে সারাদিন এত সময় পান এবং বের করেন, এর পেছনে লাগা, ওকে উত্তর দেওয়া, ওকে চিমটি কাটা, নিজের একটা সুন্দর ছবি দেওয়া, একটা মনোরম পোস্ট, একটা ইতিহাসের কথা, সারা দিন। তাতে হাজার হাজার কমেন্টে চোর কুণাল ইত্যাদি, প্রিজন ভ্যান লেখা, ভালো কমেন্ট, তাদের উত্তর দেওয়া, কখনো উত্তর না দেওয়া, চলে।
এর ভেতরেও আমি আগের একটা প্রতিবেদনে বলেছি না যে সংবাদ মাধ্যমের কাছে কুণাল ঘোষ হচ্ছেন লাগে বাইট দেবেন কুণাল ঘোষ। এর মধ্যেও তিনি যে যা ফোনে সামনাসামনি ক্যামেরায় কুণাল হাজির। এরপরে যে 10 নম্বর মাথাটা, সেটার মধ্যে না অনেক কিছু, তার মধ্যে পশুপালন আছে, তার মধ্যে রক্তদান শিবির আছে, তার মধ্যে তার নিজের স্কুল আছে, তার পাড়ার পুজো আছে, গণবিবাহের অনুষ্ঠান আছে। যেখানে আলো, যেখানে ক্যামেরা, যেখানে বিতর্ক, সেখানে কুণাল ঘোষ। আলো পড়লে তো ছায়া হয়, উনি হচ্ছেন আলোর ছায়া সঙ্গী। অদ্ভুত গুণ মশাই। তিনি জেল খেটেছেন, জেল খাটার পর আবার দলে ফিরে এসেছেন। এক অদ্ভুত। আচ্ছা, কুণাল ঘোষ কি নিজেকে এত কিছু করার মধ্যে দিয়ে ক্ষমতাবান মনে করেন, নাকি উনি মুখে যেটা বলেন সেটাই, তিনি এক অনুগত কর্মী? আমার আবার একটা গল্প মনে পড়লো। এই গল্পটা কোথায় পড়েছি মনে পড়ছে না, আপনাদের বলেই ফেলি। এক ভদ্রলোকের আর কি হাত ঘড়ি, সেই হাত ঘড়িটা খুব পুরোনো দিনের হাত ঘড়ি। তো ভদ্রলোক ধর্মতলা চত্বরে চাকরি করতেন আর বাস ধরতে আসতেন ওই জিপিওর সামনে থেকে। আর জিপিওর সামনে এসে তিনি প্রতিদিন ওই জিপিওর ঘড়িটা দেখে হাত ঘড়িটা সময় মিলিয়ে নিতেন। আর এই হাত ঘড়িটার না হিংসা হতো যে আমি সারা দিন একে সময় দেখাই, আর এ কি না আমাকে মেলাই এই বড় ঘড়িটা আছে বলে। একদিন এই বাসে ওঠার তাড়াহুড়োতে হাত ঘড়িটা ভদ্রলোকের হাত থেকে খুলে পড়ে যায়। গল্প তো গল্পের গরু যেমন গাছে ওঠে, তেমনি গল্পের ঘড়িও একটু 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 করে ওই জিপিওর মাথায় যে বড় ঘড়িটা আছে তার পাশে গিয়ে চুপটি করে বসে আছে। এখনো আছে, কেউ দেখতে পায় না। সবাই যখন ওই বড় ঘড়িটার দিকে তাকিয়ে কটা বাজে দেখছে, তখন ওই ছোট ঘড়িটা ভাবে সবাই আমায় দেখছে। কোনো মিল খুঁজে পেলেন না? দরকার নেই। পেলেন? কমেন্টে লিখুন। কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করুন। মনের কথা লিখুন, ন্যাকামো ছাড়া মনের কথা। আর ভালো লাগলে বন্ধুদের, খারাপ লাগলে শত্রুদের শেয়ার করুন।